কে সেই সন্ত্রাসী, কে সেই হুমকিদাতা, কে সেই লোক যে ব্যারিস্টার সুমনের মতন একজন জনপ্রিয় সৎ মানুষকে মারতে চায়? আমরা যতটুকু জানি যে চুনারুঘাট মাধবপুরে উনি নির্বাচিত হওয়ার পর আজকে 5 মাসের মধ্যে যে ধরনের উন্নয়ন কাজ শুরু করছেন, কিভাবে বরাদ্দ পায়, কত টাকা বরাদ্দ পায় জনগণকে জানাইতেছেন। এবং বিশেষ করে আমরা যেখান থেকে আজকে এই মানববন্ধন কর্মসূচি পালন করতেছি, এটা হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার 6 নম্বর শাহজাহান ইউনিয়ন। আপনারা এখানে যারা আছেন উপস্থিত, আমি আপনাদেরকে অবগত করাই, আমার পার্শ্ববর্তী ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান আলাউদ্দিন চেয়ারম্যান আমার পাশে প্রায় কোটি টাকার উপরে এই 5 মাসের ভিতরে উন্নয়ন কাজ করছেন, বিশেষ করে চা শ্রমিকের জন্য। আজকে চা বাগানের মা বোনরা বৃষ্টিতে ভিজে চা পাতা উড়ায়, সেই দুঃখে দুঃখী হয়ে উনি ব্যক্তিগত টাকা দিয়ে রেইনকোট পর্যন্ত দিচ্ছেন। আমাদের সুরমা চা বাগান, তেলিয়াপাড়া, শাহপুর, আমাদের গোয়াসনগর সহ সুরমা গ্রাম সহ প্রত্যেকটা গ্রামে ওনার উন্নয়নের কাজ আমরা শুরু করছি। যখন আমরা উন্নয়নের কাজ শুরু করছি, যখন আমরা নিরীহ মানুষের কাজ করতেছি, মসজিদ, মাদ্রাসা, গির্জার ঈদগার কাজ করতেছি, তখন শুরু হইল ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র। আমরা জানি, এতটুকু আমরা বলতে পারি যে ব্যারিস্টার সুমনকে মাধবপুর চুনারুঘাটের মানুষ প্রাণের চেয়ে বেশি ভালোবাসেন। এখানে অনেকে প্রশ্ন করতে পারেন যে উনি আওয়ামী লীগের বিরুদ্ধে, নৌকার বিরুদ্ধে প্রার্থী হয়েছেন, তখন মাননীয় প্রধানমন্ত্রীর অনুমতি সাপেক্ষে উনি প্রার্থী হয়েছেন। উনি আমাদের আওয়ামী লীগের লোক, উনি কেন্দ্রীয় যুবলীগের সাবেক আইন বিষয়ক সম্পাদক, উনি আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর, উনি বর্তমান হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের মেম্বার। অর্থাৎ উনি আওয়ামী লীগ ঘরানার লোক, আওয়ামী লীগের লোক, এতে করে সন্দেহ নাই। উনি আওয়ামী লীগের লোক বিধায় এই চুনারুঘাট মাধবপুর নির্বাচন এলাকার 24টা চা বাগানের প্রায় 1.5 লক্ষ চা মা বোনরা ভোট দিয়ে তারা নির্বাচিত করছেন। আমি এতটুকু বলবো যে আজকে ভালো মানুষের স্থান নাই। আমরা ভালো মানুষ হারাইছি জাতির জনক বঙ্গবন্ধুকে, আমরা হারাইছি SM কিবরিয়ারে, আমরা আর ব্যারিস্টার সুমনকে হারাইতাম চাই না। আমরা চুনারুঘাট মাধবপুরের মানুষ দলমত নির্বিশেষে প্রত্যেকটা মানুষই আজকে এই মানববন্ধনগুলো অংশগ্রহণ করতেছে। এই মানববন্ধনে প্রমাণ করে যে কতটুকু ভালোবাসে মানুষ এই ব্যারিস্টার সুমনকে। আজকে প্রত্যেকে একটা আতঙ্কগ্রস্ত যে ব্যারিস্টার সুমনকে আজকে 10 দিন হলো এই মারার হুমকি দিল, আজকে পর্যন্ত আমরা অপরাধীরে ধরতে পারলাম না। এখন পর্যন্ত সরকার অর্থাৎ পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয় নাই। এই ধরনের জনমনে একটা আতঙ্ক আছে। তা আমরা কতটুকু আগে শুনলাম, আমাদের চেয়ারম্যান সাহেব বলল যে মাননীয় এমপির নিরাপত্তার জন্য সরকার gunman নিয়োগ দিছে। আমরা ওনার আরো জরুরি ভিত্তিতে ওনার নিরাপত্তার ব্যবস্থা দাবি জানাই। আমি বাংলাদেশ আওয়ামী লীগ হবিগঞ্জের মাধবপুরের শাহজাহানপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, চেয়ারম্যান সাহেব, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, আমরা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সাবেক বর্তমান চেয়ারম্যানরা অত্র এলাকার সর্বস্তরের জনগণের পক্ষ থেকে দাবি জানাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ব্যারিস্টার সুমনের নিরাপত্তা জোরদার করুন, দোষী ব্যক্তিদেরকে বার করার জন্য পুলিশ প্রশাসনকে নির্দেশ দেন। যদি ব্যারিস্টার সুমনের কিছু হয়, মাধবপুর চুনারুঘাট নয়, সারা বৃহত্তর সিলেটে এমন একটা পরিস্থিতি হবে যেটা পরে আর সামলানো সম্ভব না। রাস্তাঘাট চলাচল বিঘ্ন সৃষ্টি হয়ে যাবে। এখনো সময় আছে, দোষী ব্যক্তিদেরকে খুঁজে বের করুন। যারা সন্দেহের তালিকা আছে, যাদের নাম আইতাছে সন্দেহের তালিকায়, আশা করি প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আজকের এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে ধন্যবাদ জানাই 6 নম্বর শাহজাহানপুর ইউনিয়নের জনগণকে, ধন্যবাদ জানাই অত্র এলাকার দলমত নির্বিশেষে সকল দলের নেতৃবৃন্দকে, বাজার কমিটিরে আজকে যারা অংশগ্রহণ করছেন, বিশেষ করে যুবক বাহিনী, চা শ্রমিক, মা ও বোনরা যারা আসছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি আর লম্বা করি না, এখানে যাতায়াতে বিঘ্ন সৃষ্টি হইতেছে, বিশেষ করে এটা ঢাকা সিলেট পুরাতন মহাসড়ক। আমি এই যান চলাচলের কথা বিশেষভাবে চিন্তা করে এই আমাদের মানববন্ধন কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।